মাত্র 50 পিস শাড়ি পেয়ে যাচ্ছেন 2500 টাকায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 50 পিস শাড়ি পাচ্ছেন 2500 টাকায়। দেখুন, সমস্ত রকমের আপনার পুজো পার্বণ তো শেষ হয়ে গেছে, তো তারপরে যারা ব্যবসা করবে এখন কিন্তু সব কম পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? মাত্র 2550 টাকায় কিন্তু এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখুন শাড়ি দেখুন, প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর রকমের কালার রয়েছে, ডিজাইন রয়েছে। দেখুন, মাত্র 2550 টাকা, মানে 45 টাকা করে এক এক পিস শাড়ি পড়ছে, ঠিক আছে? আর 2550 টাকায় মানে 2500 টাকায় কিন্তু নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, এমন কিন্তু চ্যালেঞ্জের দাম রয়েছে। দেখুন, তারপরে রয়েছে মাত্র আর মাত্র 115 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড ছাপার শাড়ি। মাত্র 115 টাকায় পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড ছাপার শাড়ি, ঠিক আছে?
একদম। তো
অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আরো প্রচুর প্রচুর ধামাকা অফার রয়েছে।
একদম
তার সাথে প্রত্যেকটা মালের রেট কিন্তু একদম মানে কম থেকে আরো কমে রয়েছে, ঠিক আছে?
একদম। তো আজকে ভিডিওতে আমরা কি দেখতে পারবো মেনলি?
আজকের ভিডিওতে মেইনলি ছাপার শাড়ি দিয়ে আমরা শুরু করব, যেহেতু আজকে আমাদের পুরোটাই মানে কাউন্টারটা কিন্তু ছাপার, ঠিক আছে?
একদম, ওকে,
তো সেক্ষেত্রে আজকে পুরো সব রকমের ছাপার কালেকশন থাকছে, তার সাথে কিন্তু রেট কিন্তু থাকছে সব থেকে কম।
একদম। চলুন কালেকশনগুলো এক এক করে আমরা দেখে নেবো। একদম। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমি Ratan Das, Giridhari শাড়ি প্যালেসের পক্ষ থেকে আরো একবার চলে এসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু পুরোপুরি থাকছে ছাপার শাড়ির উপরে। ছাপার শাড়ির দাম কতটা কম রয়েছে এবং বাল্ক নিলে আপনারা কতটা কমে পেতে পারেন, আজকের ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না।
একদম। অফার তো প্রথমে বলেই দিয়েছেন আজকের।
ভিডিওর প্রথমে হয়তো দেখতে পেয়েছেনই যে কতটা রেট কম রয়েছে এবং কত বড় বড় অফার রয়েছে। তো আর বেশি সময় নষ্ট করবো না, কথা বলবো না, কালেকশন দেখাতে দেখাতে বাকি কথাগুলো সেরে ফেলবো, ঠিক আছে?
একদম একদম। চলুন দেখে নেবো কালেকশন আজকে আমরা।
আচ্ছা, ফার্স্ট কালেকশন থাকছে কিন্তু দেখুন তানিয়ার ওপরে রয়েছে বন্দনার তানিয়া। বন্দনার তানিয়া পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 190 টাকা।
মাত্র।
190 টাকায় পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ 3 বেলের ওপরে মাল নেন তাহলে কিন্তু 180 টাকা, সরি 185 টাকা পড়বে।
ওয়াও,
185 টাকায় করে দেবো। দেখুন এরকম কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
প্রত্যেকটা সিঙ্গেল ক্যাটালগ থাকছে একদম।
হ্যাঁ, আমরা কিন্তু পুরোপুরি বেলের উপর কিন্তু আমরা ডিল করে থাকি, বাল্কে ডিল করে থাকি। যারা মনে করছেন যে বাল্কে নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু রেটটা এতটাই কমে পেয়ে যাবেন। আপনাদের কিন্তু আমাদের সাথে জাস্ট কথা বলতে হবে, আসতে হবে আমাদের শপে। আমাদের শপ রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর।
একদম
একবার হলে আসবেন, এসে আমাদের সাথে কথা বলবেন, আপনাদের কিন্তু ব্যবসা করার জন্য একটা সঠিক রেট আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম। আর সব থেকে ভালো স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলে একবার
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ঠিকানা রয়েছে, আপনারা কল করবেন, যোগাযোগ করে আসবেন। সমস্ত রকমের কিন্তু কালেকশন এখানে দেখতে পারবেন।
কালেকশন দেখতে দেখবো।
নেক্সট কালেকশন থাকছে, এটাও বন্দনা ব্র্যান্ডের ওপরে রয়েছে, দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন এরকম প্রত্যেকটা কালার ভ্যারাইটিতে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইনে পেয়ে যাচ্ছেন, কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন। আর কিন্তু প্রত্যেকটা শাড়ি পুরো গ্যারান্টেড রয়েছে এবং আপনার পুরো অরিজিনাল রয়েছে। দেখুন প্রত্যেকটা শাড়িতে কিন্তু স্ট্যাম্প রয়েছে, কোম্পানির স্ট্যাম্প পেয়ে যাচ্ছেন। একটা শাড়িও আমরা ডুপ্লিকেট পাবেন না আমাদের কাছে। যে কটা শাড়ি যত রকমের ব্র্যান্ডেড আইটেমের সাথে আমরা ডিল করে থাকি বা কাজ করে থাকি, সমস্ত রকম কিন্তু একদম অরিজিনাল কোম্পানিতে পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম
আর আজকের ধামাকা, বন্দনার ধামাকার রেট রয়েছে মাত্র আর মাত্র 195 টাকা, 195 টাকা।
195 টাকা বন্ধনা দিচ্ছেন,
যদি দুবেলের ওপরে কেউ পারচেস করে, কোনো কাস্টমার পারচেস করে, তাহলে কিন্তু রেটটা আরো কমে যাবে।
আরো কমে যাবে।
অবশ্যই আমি ভিডিওতে বলছি না সেই রেটটা, যোগাযোগ করুন, এমন রেট করে দেবো আপনি কিন্তু, আমি যা রেট বললাম আজকে সেই রেটে কিন্তু আপনি বেচতে পারবেন, ঠিক আছে।
একদম।
দেখুন আমি যদি আজকে রেটটা যদি পুরোপুরি বলে দিই, তাহলে কিন্তু যে কাস্টমারটা আমার কাছ থেকে নিয়ে পাইকারিতে বেচবে, যারা 5 টাকা 7 টাকা লাভ রেখে বিক্রি করবে, তারা কিন্তু বেচতে পারবে না, তাদের কিন্তু মার্কেটটা খারাপ হয়ে যাবে।
দেখে নেবো নেক্সট কালেকশন আরো আমরা। একদমই হয়,
তো অবশ্যই ব্যবসা করুন, সবাই ব্যবসা করছে, আপনিও ব্যবসা করুন এবং মার্কেটটা ঠিক রেখে ব্যবসা করুন, যাতে কিন্তু সারা বছর আপনি কাস্টমারকে ধরে রাখতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
একদম। ওকে,
এরপরে রয়েছে দেখুন বন্দনা সুলতানের ওপরে, দেখুন বন্দনা সুলতান
যার পপুলারিটি সব থেকে বেশি বলা যেতে পারে কিন্তু আজকে, একদম
একদমই একদম সব থেকে পপুলারিটি বেশি হচ্ছে আপনার বন্দনা সুলতানের, ঠিক আছে।
একদমই তাই।
প্রত্যেকটা লোকের মুখে মুখে কিন্তু নাম রয়েছে। আজকে বন্দনার সুলতানের রেট রয়েছে মাত্র আর মাত্র 195 টাকা, মাত্র 195 টাকা।
মাত্র
আবারও বলছি, যারা হিউজ পরিমাণে নেবেন, যারা বাল্কে ডিল করবেন, তাদের জন্য কিন্তু আলাদা রেট রয়েছে। আপনারা জাস্ট আমাদের সাথে কল করতে হবে, কল করে এর থেকে স্পেশাল রেট হবে, কিন্তু সেক্ষেত্রে আপনার বাল্কে সিস্টেমে নিতে হবে।
মানে এর থেকে স্পেশাল রেট হয়ে যাবে আরো। ওয়াও, একদম।
আর যারা বাল্কে নিতে পারবে না তাদের জন্য তো রেট রয়েছে, কিন্তু একটু হয়তো হেরফের হবে, কিন্তু আপনাকে সেই রেটটা কিন্তু আমরা করে দেবো যাতে আপনারা বেচতে পারেন, ঠিক আছে।
ওকে,
এটাই বলবো যে এটা কিন্তু পুরোপুরি মানে ছাপার কাউন্টার, ছাপার কিন্তু শাড়ির সাথে আমাদের ডিল হয়।
পরবর্তী কালেকশন দেখে নেবো।
অবশ্যই আপনারা সেটা ভেবে আসবেন। যে কোনো দোকানের তুলনায় আপনারা 2 টাকা 5 টাকা হলে কিন্তু, 5 টাকা হলে কিন্তু ডিসকাউন্ট পাবেন, এটুকু আমার কিন্তু চ্যালেঞ্জ রয়েছে আপনাদের, ঠিক আছে।
ওকে,
এরপরে রয়েছে দেখুন মালা ব্র্যান্ডের মধ্যে রয়েছে, হাউস লেডির মধ্যে রয়েছে। দেখুন প্রত্যেকটা শাড়িতে দেখুন আপনার নাম্বারিং করা রয়েছে, প্রত্যেকটা শাড়িতে নাম্বারিং করা রয়েছে, ঠিক আছে।
নাম্বারিং করা রয়েছে একদম। ওকে,
মানে ঠকার ভয় নেই যে আপনি উল্টো পাল্টা মাল নিয়ে যাচ্ছেন বা হ্যাঁ যে মালটাই নেবেন না কেন আপনি কিন্তু প্রত্যেকটা মাল নিয়ে বেচতে পারবেন।
মানে প্রত্যেকটা মানে অথেন্টিক এবং জেনুইন থাকছে একদম।
মেইন কথা হচ্ছে বেচাটা, ঠিক আছে। আপনি কম দামে নিয়ে গিয়ে যে আপনি বাড়ি ফেলে রাখবেন সেরকম কোনো ব্যাপার নেই। আপনি যা মাল নিচ্ছেন নিয়ে কিন্তু কাস্টমারকে দিয়ে কিন্তু আপনি লাভ করতে পারবেন এবং বেচতে পারবেন।
একদম
এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 215 টাকা, মাত্র 215 টাকা।
215 টাকা মাত্র। ওকে,
আবারও বলছি, যদি একটু বালকে নেন তাহলে কিন্তু রেটটা কমে যাবে, ঠিক আছে।
আর কত পিস নিলে আমি বাল্কের রেটটা আপনাকে করতে পারবো, যারা কম টাকার মানে মাল নেবেন, সবাই দেখুন বিল নেওয়া তো সম্ভব না, তো যারা কম নেবেন তাদের জন্য রেট করে দেওয়া হবে, কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, সেটা তো ভিডিওতে সরাসরি বলা সম্ভব নয়।
একদমই তাই, একদম। অনেকেরই কম পুঁজি থাকে, সেক্ষেত্রে আপনারা তাদেরকে হেল্প করবেন।
অবশ্যই অবশ্যই।
একদমই তাই,
দেখুন একটা কাস্টমার দেখা গেল 50,000 টাকা নিয়ে এসছে, তো মানে সবার পক্ষে তো সম্ভব না যে আমি দুবেল একটা এক ব্র্যান্ডের মালই আমি কিনে বেচবো। তো সেক্ষেত্রে আপনি যদি চান যে সব রকমের মাল আপনি মিলিয়ে 50,000 টাকার মাল নেবেন, তো সেক্ষেত্রেও করে দেওয়া যাবে।
একদম।
কিন্তু দেখুন ভিডিওতে আমি ওপেনলি বলতে পারছি না, ঠিক আছে?
সেক্ষেত্রে একটা বিল রেট করে দেবেন আপনারা। ওকে,
অবশ্যই আমাদের সাথে তার জন্য যোগাযোগ করতে হবে।
একদমই তাই।
আমি বারবার বলছি যোগাযোগ করুন, এমন রেট করে দেবো আপনার এলাকায় নিয়ে ভালো দামে বেচে প্রফিট করতে পারবেন, ভিডিও রেটে কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
দেখুন এরপরে রয়েছে জামিনী, জামিনির গুলাব রয়েছে।
জামিন।
জামিনির গুলাবের প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 225 টাকা, 225 এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে,
বাল্কে নিলে আবারও রেট কমে যাবে।
একদম।
ছাপার শাড়ির রেট কিন্তু অনেক কমে গেছে পুজোর তুলনায়, পুজোর আগের থেকে কিন্তু অনেক রেট কমে গেছে।
হুম
আমি কিন্তু যা রেট বলছি প্রত্যেকটা কিন্তু বাল্কে রেট বলছি, আর যদি যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য আরো রেট কমে যাবে, ঠিক আছে?
হুম
দেখুন এই একটা রয়েছে 4 পিসের ক্যাটালগে রয়েছে, এটা রয়েছে বন্ধন, এটাও বন্ধনের মধ্যে রয়েছে, এটা হেভি ডিমান্ডের মধ্যে রয়েছে।
হুম হুম
দেখুন বন্ধনের হেভি ডিমান্ড, এটা হচ্ছে 4 পিসের ক্যাটালগ, হ্যাঁ একদমই ঠিক আছে।
হুম খুব সুন্দর রয়েছে কিন্তু একদম। আর প্রত্যেকটা কালার থাকছে তো একদম। ওকে ওকে,
প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা।
210 টাকা, একদম চ্যালেঞ্জিং রেট রয়েছে আজকে।
যদি বেল হিসেবে নেন আরো রেট কমে যাবে, মিনিমাম আপনি ধরে রাখুন 10 টাকার উপরে কিন্তু ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে?
একদম। নেক্সট দেখবো।
আচ্ছা, এরপরে রয়েছে মিনু শাড়ি। দেখুন একদমই কিন্তু বাটিকের উপরে রয়েছে পুরো থিমটা, পুরো বাটিকের উপরে, সবাই চেনে, সবাই, এমন কোনো লোক নেই যে চেনে না।
ওয়াও, আর মিনি তো সবাই চেনে এক নামেই, একদম একদম তাই।
দেখুন জাস্ট কালার গুলো একটু দেখুন যে কালার কম্বিনেশনটা কতটা সুন্দর রয়েছে।
ওয়াও,
এইসব শাড়ি যদি আপনি যদি একটা কাস্টমারের কাছে এই সেটটা নিয়ে ফেলেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি মালটা কিন্তু আপনার বিক্রি হবেই, ঠিক আছে?
একদম এতটাই কালারফুল প্রোডাক্ট রয়েছে এগুলো।
আর প্রত্যেকটা কালার সেট না হলে আপনি বেচতে পারবেন না, যে কোনো কাস্টমার, সে বড় কাস্টমার হোক বা ছোট কাস্টমার হয়, ঠিক আছে?
একদম একদমই তাই।
কালার যদি সে ঠিকঠাক ডিস্ট্রিবিউটার কাছ থেকে বা যারা হোলসেলার কাছ থেকে যদি ঠিকঠাক কালার না পায় তাহলে কিন্তু সে বেচতে পারবে না, ঠিক আছে?
হুম
আজকে আজকে মিনুর রেট রয়েছে মাত্র আর মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
হুম
যদি বেল নেন রেট কমে যাবে।
আরো কমে যাবে।
হ্যাঁ, আমি প্রত্যেকটা কালেকশন দেখানোর সাথে সাথে বলছি, আমি কিন্তু বারবার বলছি রেট কমে যাবে যদি বেল নেন, ঠিক আছে?
সব থেকে ভালো স্ক্রিনে নাম্বার একবার কন্ট্যাক্ট করতে পারেন। ওকে,
এরপরে রয়েছে দেখুন কমল, কমলের মধ্যে সিঙ্গেল পিস পোস্টার রয়েছে, বড় পোস্টারে রয়েছে।
হুম
দেখুন কালার দেখুন, কালার দেখুন, কাপড় দেখবেন, জমিন দেখবেন, ঠিক আছে? তারপর মাল পারচেস করবেন।
হুম
এতটা সুন্দর জমিন কিন্তু আপনার আশা করি মানে এত মানে দাম আন্দাজে কিন্তু জমিন কিন্তু অনেকটা ভালো, ঠিক আছে?
হুম
280-90 টাকার মতন কিন্তু কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনার কমলের মধ্যে, ঠিক আছে। প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 230 টাকা।
প্রিন্টগুলো তো অতি সুন্দর রয়েছে একদম, প্রত্যেকটা প্রিন্ট
একদমই এগুলো আপনার চান্দ্রি কটন যে প্রিন্ট হয় সেরকম প্রিন্টের মধ্যে কিন্তু কাজ করা, একদমই প্রত্যেকটা কালারফুল প্রিন্টে রয়েছে, আরো প্রচুর প্রচুর কালার রয়েছে, ঠিক আছে।
একদম দুর্দান্ত কালার এবং প্রিন্ট রয়েছে কিন্তু একদম। ওকে, হুম,
কারণ একটা ভিডিওতে তো সব রকমের একটা ব্র্যান্ডেরই সব রকমের কালার দেখানো সম্ভব নয়, তো যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি, 5টা 6টা করে কালার কম্বিনেশন করে দেখিয়ে দিচ্ছি
একদমই তাই, একদম মানে প্রত্যেকটা মানে কালার সেট থাকছে প্রচুর পরিমাণে করে একদম।
প্রচুর পরিমাণে। দেখুন কালার,
ওয়াও,
কাস্টমার কালার দেখে মাল কিনবে। আর একটা জাস্ট একটা কথাই বলছি কাস্টমারকে যে দাদা ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন, আশা করি ঠকবেন না, ঠিক আছে। আর যদি মনে করেন আপনি ভেরিফাই করে মাল কিনবেন বা 10টা দোকান ঘুরবেন, আর তাহলে বলবো যে আপনি 10টা দোকান আগে ঘুরে আসুন, ঠিক আছে। 10টা দোকান ঘুরুন, কি রেট রয়েছে শান্তিপুরে, কি রেট যাচ্ছে, কোন শাড়িটা কি রেট যাচ্ছে আপনি জানুন, তারপরে আমাকে ফোন করুন বা আমার দোকানে ভিজিট করুন। যদি 10টা দোকানের তুলনায় যদি 2 টাকা যদি কম না দিতে পারি, আপনি আমার দোকান থেকে চলে যাবেন, ঠিক আছে।
মানে এতটা চ্যালেঞ্জ থাকছে আজকে।
এতটাই চ্যালেঞ্জ রয়েছে।
ওকে,
দেখুন ওপেনে তো ভিডিওতে বলে দেওয়া সম্ভব না যে আপনাকে এই রেটটা আমি দেবো, ঠিক আছে, এরকমটা কোনোদিন হয় না, এটা ব্যবসার নীতি নয়।
হুম,
ব্যবসার নীতি হচ্ছে আপনাকে আমি যে রেট দেবো আপনি নিয়ে বেচতে পারবেন, ঠিক আছে, সেরকম একটা রেট আপনাকে দিতে হবে, ঠিক আছে। দেখুন এটা রয়েছে রমেশের মধ্যে, রমেশের এটা মালাই কটনের মধ্যে, সরি এটা আপনার বাটিকের মধ্যে রয়েছে, মোম বাটিকের মধ্যে, ঠিক আছে, একদমই সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম, বাটিকের মধ্যে রয়েছে একদম।
শাড়িটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম ছোট প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ছোট প্রিন্টের মধ্যে ক্যাটলগ থাকছে।
দেখে নেবো একটা। ওয়াও, মানে ক্যাটালগ থাকছে এটাতে আবার
আপনার কাপড়ের কোয়ালিটি এতটা সুন্দর, আপনি হাতে নিলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কতটা সুন্দর রয়েছে। দেখুন একদম সফটের মধ্যে রয়েছে, মালাই বাটিকের ওপরে রয়েছে।
একদম।
প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 235 টাকা, 235 টাকা, ঠিক আছে।
235 টাকা চলে আসছে কিন্তু একদম।
আবার আলাদা করে যোগাযোগ করবেন, সেই এইটাও কিন্তু, এটার উপরও কিন্তু ডিসকাউন্ট রয়েছে, এটার উপরও ডিসকাউন্ট রয়েছে, ডিসকাউন্ট রয়েছে অবশ্যই।
ডিসকাউন্ট রয়েছে, মানে প্রত্যেকটা প্রাইসের উপর ডিসকাউন্ট রয়েছে, সেক্ষেত্রে বালকে মাল নিতে হবে একদম।
বাল্কে ডিল করবেন, বারবার বলছি এটা কিন্তু আমাদের হোলসেল কাউন্টার, একদম কিন্তু ডিস্ট্রিবিউটরের ঘর থেকে আপনি ছাপা শাড়ি কিনছেন, যত বেশি বাল্কে পারচেস করবেন তত কিন্তু ডিসকাউন্ট থাকছে।
হুম, ওকে,
বিষ্ণুপ্রিয়া একদমই ফেমাস একটা আইটেম বিষ্ণুপ্রিয়া, দেখুন কালার জাস্ট দেখুন কম্বিনেশনটা,
বিষ্ণুপ্রিয়া, হুম, ওয়াও, অসাধারণ কালার সেট রয়েছে কিন্তু একদম।
একদমই প্রচুর কালার সেট রয়েছে, দেখুন সুন্দর সুন্দর একদম ইউনিক নতুন নতুন ডিজাইন, মানে এক মাস হয়েছে দেড় মাস হয়েছে যেসব নতুন নতুন ডিজাইন বেরিয়েছে সেইগুলোই কিন্তু পাবেন।
প্রিন্টও কিন্তু হচ্ছে খুব সুন্দর সুন্দর রয়েছে, দেখা যাচ্ছে একদম। হুম, ওকে,
যেরকম 1.5 বছর আগের ডিজাইন বা 2 বছর আগের ডিজাইন আপনাকে দেওয়া হবে সেরকম কোনো না, সেরকম ব্যাপার নেই।
ওকে,
যেরকম ডিজাইন থাকবে নতুন নতুন যত রকমের ডিজাইন উঠবে সব ডিজাইন কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম,
বিষ্ণুপ্রিয়ার রেট থাকছে মাত্র 210 টাকা, মাত্র 210 টাকায় পেয়ে যাচ্ছেন, বড় পোস্টারে পেয়ে যাচ্ছেন মাত্র 210 টাকা, ঠিক আছে।
210 টাকা চলে আসবে, 210 টাকা। ওকে,
আচ্ছা নেক্সট দেখাচ্ছি,
দেখে নেবো নেক্সট কালেকশন
আরো প্রচুর কালেকশন রয়েছে, আমি যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি ছোট একটা ভিডিওর মাধ্যমে।
একদম। সব থেকে ভালো একবার শপে ভিজিট করতে পারলে
হ্যাঁ সব থেকে ভালো হয় দেখুন, এসে না দেখলে তো সবকিছু বোঝা যায় না দাদা, আর একটা ভিডিও 15 মিনিটের ভিডিওতে কি বুঝতে পারবেন।
একদমই তাই, একদমই তাই।
অবশ্যই তার জন্য একবার হলেও আসুন, এসে ভিজিট করুন, দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, ব্যবহার দেখুন, ঠিক আছে।
হুম
সমস্ত রকমের আমরা চেষ্টা করি কাস্টমারকে স্যাটিসফাই করার, সমস্ত দিক থেকে, ব্যবহারের দিক থেকে বলুন, আপনার রেটের দিক থেকে বলুন, সব দিক থেকে চেষ্টা করি, ঠিক আছে।
হুম, একদম একদম।
দেখুন
এরপর দেখে নেবো নেক্সট কালেকশন আমরা।
এটা রয়েছে আপনার গীতার মধ্যে রয়েছে অন ডিমান্ড, গীতার অন ডিমান্ড প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 208 টাকা, 208 টাকা, মাত্র 208 টাকা।
অন ডিমান্ড, একদম 208 টাকা চলে আসছে। ওয়াও, একদম
আর একটা কথা, একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, আপনি যে রেটটা দেখছেন, যে রেটটা বলা হচ্ছে, আপনি যদি মনে করেন যে আপনি জিএসটি দিয়ে নেবেন, জিএসটি দিয়ে নিলেও কিন্তু সেই সেম রেট পড়বে।
সেম রেট পড়বে,
আমরা কিন্তু এক্সট্রা ভাবে জিএসটি কিন্তু অ্যাড করি না।
মানে যাদের জিএসটি বিল প্রয়োজন তারা কিন্তু আজকে এই রেটই পেয়ে যাবেন।
হ্যাঁ, এই রেটেই পাবেন, অথচ আপনি কিন্তু জিএসটি দিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
একদম। ওকে, পরবর্তী কালেকশন দেখে নেবো আমরা।
আচ্ছা, এরপরে দেখে নিন, এরপরে রয়েছে খুশি, খুশির মধ্যে রয়েছে খুশির বাম্পার অফার।
খুশি, একদম
দেখুন ডিজাইন দেখুন, হ্যাঁ একদমই প্রচুর প্রোডাক্ট রয়েছে খুশির মধ্যে, সব রকমের কালেকশন দেখাচ্ছি, দু চারটে করে কোয়ালিটি দেখাচ্ছি প্রত্যেকটা কোম্পানির মধ্যে।
এটাও একটি সুপরিচিত একটা প্রোডাক্ট রয়েছে কিন্তু, একদম একদমই তাই।
আজকে খুশির বাম্পার অফারের রেট রয়েছে মাত্র আর মাত্র 212 টাকা, মাত্র 212 টাকায় খুশি পেয়ে যাচ্ছে।
212 টাকায় খুশি, একদম। দেখে নেবো পরবর্তী কালেকশন আমরা।
আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার কিন্তু প্রত্যেকটা, মানে প্রত্যেক মাস বলুন, 2-3 মাস পরে বলুন, এই যে ব্র্যান্ড দেখছেন প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে?
প্রত্যেকবার চেঞ্জ হবে, একদমই তাই।
প্রত্যেকটা ব্র্যান্ড চেঞ্জ হবে, মানে আপনি যে আজকে যে ব্র্যান্ডগুলো দেখানো হচ্ছে তার থেকে কিন্তু আরো বেটার বেটার ব্র্যান্ড আমাদের সাথে আরো ভবিষ্যতে কাজ হয়, ঠিক আছে?
মানে আপনাদের আপডেট সবসময় তো থাকছে আপনাদের, একদমই তাই,
যে আমরা এক ব্র্যান্ডের সাথে সবসময় যে কাজ করি সেরকমটা নয়, আমরা যদি এর থেকে বেটার ব্র্যান্ড যদি আপনাকে এই রেটেই আমি দিতে পারি, ঠিক আছে, তো আমি কেন আপনাকে দেবো না, ঠিক আছে?
একদম একদমই তাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখুন, নেক্সট রয়েছে একটা, এটা কটনের মধ্যে রয়েছে, গীতা কোম্পানির মধ্যে রয়েছে, কটনের মধ্যে আপনার হ্যাঁ কাজ রয়েছে একদম, দেখুন পুরো এমব্রয়ডারির কাজ রয়েছে।
নেক্সট দেখে নেবো। ওয়াও, মানে কটন থানে কাজ করা রয়েছে আপনাদের, একদম
দেখুন কালার দেখুন, চারটেই কিন্তু একদম আলাদা আলাদা কালারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
একদম।
প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
330 টাকা চলে আসছে, একদম কাজ করা রয়েছে পুরো,
নর্মালি যে কোনো দোকানে আপনি কিনতে যাবেন, রিটেল কিনতে যাবেন, 550 টাকার উপরে কিন্তু আপনাকে রিটেলে কিনতে হবে।
একদম।
আর যদি পাইকারি কিনতে যান 450 টাকার নিচে কিন্তু একটা এমব্রয়ডারি করা আপনার ছাপার শাড়ি কিন্তু কখনোই সম্ভব নয়, একদম ইম্পসিবল, ঠিক আছে? তো সেক্ষেত্রে আজকে প্রাইস কিন্তু কতটা কম রয়েছে বুঝতেই পারছেন।
হুম, একদম।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি মুগলে বেগম।
পরবর্তী কালেকশন দেখবো
এটা কিন্তু পুরো বাংলাদেশি আইটেমের উপর রয়েছে, পুরো বাংলাদেশি প্রিন্টের উপরে, কোয়ালিটির উপরে রয়েছে।
মোগলে বেগম, একদম।
দেখুন কালার গুলো দেখুন জাস্ট, প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক ইউনিক কালারে পেয়ে যাচ্ছেন।
দেখে নেবো,
আমি চেষ্টা করবো দুই একটা খুলে দেখানোর, ঠিক আছে?
এক পিস দেখে নেবো আমরা,
কারণ একটা দুটো খুলে, মানে সব খুলে দেখাতে গেলে কিন্তু অনেক টাইম লেগে যাবে।
একদম।
দেখুন শাড়িটা দেখুন, প্রিন্ট গুলো দেখুন জাস্ট।
অসাধারণ রয়েছে কিন্তু প্রিন্টটি দেখা যাচ্ছে, একদম। নেক্সট কালেকশন দেখে নেবো।
প্রাইস রয়েছে মাত্র 240 টাকা। হ্যাঁ, মাত্র 240 টাকায় বাংলাদেশি প্রিন্টের পেয়ে যাচ্ছেন।
240 টাকা চলে আসছে এটা, ওয়াও,
আরো কমে যাবে যদি বিল নেন।
একদম। নেক্সট দেখে নেবো।
নেক্সট দেখাচ্ছে একটা চান্দি কটনের ওপরে, চান্দি কটন দেখুন কালার গুলো জাস্ট দেখুন,
চান্দ্রি কটন,
সুপার কালারে পেয়ে যাচ্ছেন। দেখুন আরো প্রচুর কালার রয়েছে, ঠিক আছে। এক একটা মিনিমাম, এক একটা ব্র্যান্ডের মিনিমাম আপনি এই যে ডিজাইন দেখছেন 8-10টার উপরে কিন্তু ডিজাইন মানে কালার পেয়ে যাবেন, আর ডিজাইন তো রয়েছেই, ঠিক আছে।
হুম, প্রত্যেকটাতে একদম দেখে নেবো।
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, শাড়ির কোয়ালিটি দেখুন, শাড়ির জাস্ট কোয়ালিটি দেখুন, একদম কিন্তু ছোট হয়ে যাবে। এই ভিতরের কাগজটা সরিয়ে একদমই সফট, আর এই ভিতরের কাগজ সরিয়ে নিলে মনে করবেন আপনি পকেটে নিয়ে চলে যেতে পারবেন, ঠিক আছে, এতটা সফটের মধ্যে রয়েছে।
একদম কোয়ালিটিতে সফট রয়েছে একদম, একদম।
শাড়িটা একটা খুলে দেখিয়ে দিই পুরোটা, দেখুন কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
দেখে নেবো। ওয়াও,
প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 380 টাকা, 380 টাকা, 380 রয়েছে।
380 টাকা চলে আসছে একদম, একদম,
আর যদি এটা বলার কিছু নেই, আমি বারবারই বলছি আপনাদের ভিডিওতে যে প্রত্যেকটা আইটেম দেখানোর সাথে সাথে বলছি কিন্তু রেট কমে যাবে আপনারা যদি বেশি পরিমাণে পারচেজ করেন।
একদমই তাই একদম। তো ভিডিওর মাঝখানে আরো একবার আপনাদের যে অফারটা দিয়েছিলেন সেটা একবার বলে দিন।
আচ্ছা, আমাদের অফার কিন্তু রয়েছে আজকের ভিডিওতে মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন 50 পিস শাড়ি, 115 টাকায় পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড ছাপার শাড়ি, ব্র্যান্ডেড ছাপার শাড়ি।
একদম ব্র্যান্ডেড ছাপা একদম। নেক্সট আমরা আরো কয়েকটা কালেকশন দেখবো, দেখে আজকে ভিডিও আমরা শেষ করবো একদম।
অবশ্যই দেখুন একটা রয়েছে পবনের মধ্যে, পবন কোম্পানি, সুপার কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, সুপার কোয়ালিটির পবন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সুপার কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম
দেখুন কালারগুলো দেখুন,
পবনের মধ্যে রয়েছে, দেখে নেবো
একদমই একটা খুলে দেখিয়ে দিই। প্রিন্ট কিন্তু পুরো ইউনিক প্রিন্ট, একদম ইউনিকের ওপর ডিজাইন রয়েছে, দেখুন পুরো ইউনিক প্রিন্টের ওপর ডিজাইন রয়েছে।
একদম। ওয়াও, অসাধারণ প্রিন্ট রয়েছে কিন্তু এগুলো, ক্যাটালগটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু একদম। ওকে,
দেখুন ফিগার মোটিভে পেয়ে যাবেন, যে কোনো মোটিভে আপনার যেমন চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাবেন। দেখুন এটা ভেতরটা রয়েছে, আঁচলটা দেখুন পুরো কিন্তু দুটো আলাদা আলাদা কালার কাটলে পাল্লু টাইপের রয়েছে।
আঁচলটা এরকম রয়েছে একদম সেম টু সেম ক্যাটালগের সাথে মিল রয়েছে কিন্তু একদম
হ্যাঁ একদম ক্যাটালগ যেমনটা দেখছেন সেম টু সেম পেয়ে যাবেন।
সেম টু সেম রয়েছে।
প্রাইস রয়েছে 380 টাকা, 380 টাকা।
380 টাকা চলে আসছে।
সুপার কোয়ালিটির মধ্যে কাপড় ধরলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কেন এতটা ভালো, ঠিক আছে, দামের যতটাই রয়েছে।
ওকে, একদম
এরপরে বাংলাদেশি রয়েছে, দেখুন বাংলাদেশি মনপুরা কালার দেখুন, কাপড়ের কোয়ালিটি দেখুন,
বাংলাদেশি আইটেম, ফোন পোড়া একদম। আর বাংলাদেশের প্রোডাক্ট মানে সব কালারফুল একদম,
একদমই কালারফুল, মানে আপনি মানে কাপড় ছিঁড়ে যাবে তাও কালার উঠবে না, এতটা মানে কোয়ালিটি ভালো রয়েছে, ঠিক আছে।
মানে এতটাই কালার গ্যারান্টি রয়েছে একদম।
দেখুন কালার দেখুন শাড়ি,
ওয়াও, একদম
এটা খুলে দেখিয়ে দিচ্ছি
দেখে নেবো। আর কোয়ালিটি দেখে মনে হচ্ছে প্রচুর পরিমাণে প্রিমিয়াম রয়েছে একদম,
একদমই। অনেকে এটাকে ধরলে বুঝতে পারে না যে এটা সুতি না কি ভয়েল, ঠিক আছে, অবশ্যই তাদের জন্য বলে দিচ্ছি এটা কিন্তু পুরোপুরি 100% কটনের মধ্যে রয়েছে, সুতির মধ্যে রয়েছে, ঠিক আছে।
একদম 100% কটন। ওকে,
দেখুন শাড়িটা, কাপড়ের কোয়ালিটি দেখুন যে এত সুন্দর কোয়ালিটি, এগুলো কিন্তু সচরাচর কোনো মানে সেরকম দোকানে কিন্তু থাকে না।
ওয়াও,
এগুলো আপনি মোটামুটি নিলে কিন্তু যেমন দামে নিচ্ছেন সেরকম কিন্তু আপনি প্রফিট করে বিক্রি করতে পারবেন।
একদম
এটা নর্মালি আমাদের কাছ থেকে পাইকারি পেয়ে যাচ্ছেন 455 টাকা, আর যদি বেল নেন দাম কমে যাচ্ছে।
একদম
আর এটা নিয়ে কিন্তু আপনি মিনিমাম 700 টাকার উপরে কিন্তু বেচতে পারছেন, ঠিক আছে।
একদমই তাই।
তো আজকে একদম অনেকটা দেখা হলো, আরো প্রচুর কালেকশন রয়েছে, আপনারা অবশ্যই আসুন, এসে যোগাযোগ করুন, কথা বলুন, সমস্ত রকমের কালেকশন দেখুন, তারপরে মাল পারচেজ করুন।
তো মোটামুটি কালেকশন আজকে অনেকটা দেখলাম আমরা, একদমই তাই। নেক্সট ভিডিওতে আমরা নতুন নতুন আপডেট নিয়ে চলে আসবো আমরা আবারও।
একদমই
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
একদমই একদম।
নমস্কার।
নমস্কার।